আজকে আমরা করব লসাগু ও গসাগু এর পঁচিশ নম্বর অঙ্কটি। একটি পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাকে তিন, চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে এক, দুই, তিন এবং চার অবশিষ্ট থাকে। প্রথমে আমাদের ভাজক ও ভাগশেষের পার্থক্য বের করে দেখতে হবে। তাহলে তিন দিয়ে ভাগ দিলে অবশিষ্ট থাকে এক, তাহলে পার্থক্য হচ্ছে দুই। চার দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে দুই, তাহলে পার্থক্য হচ্ছে দুই। পাঁচ দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে তিন, তাহলে পার্থক্য হচ্ছে দুই। ছয় দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে চার, তাহলে পার্থক্য হচ্ছে দুই। দেখা যাচ্ছে যে প্রতি ক্ষেত্রেই দুই পার্থক্য হচ্ছে। এখন আমাদের তিন, চার, পাঁচ ও ছয়ের লসাগু বের করতে হবে। তাহলে তিন দিয়ে ভাগ দেওয়া যায়, তিন তিনের ভিতর যায় একবার, চারের ভিতর যায় না, পাঁচের ভিতর যায় না, ছয়ের ভিতর যায় দুইবার। এখন দুই দিয়ে ভাগ দেওয়া যায়, দুই একের ভিতর যায় না, চারের ভিতর যায় দুইবার, পাঁচের ভিতর যায় না, দুইয়ের ভিতর যায় একবার। তাহলে লসাগু হবে তিন গুণ দুই গুণ দুই গুণ পাঁচ। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, তিন বিশ ষাট। তাহলে এখন যেহেতু প্রতি ক্ষেত্রেই দুই পার্থক্য হচ্ছে, তাহলে আমাদের লসাগু থেকে দুই বিয়োগ করতে হবে। তাহলে ষাট বিয়োগ দুই সমান সমান আটান্ন। তাহলে উত্তর হবে খ।